এই প্রক্রিয়ার মাধ্যমে, আপনাদের অংশগ্রহণের মাধ্যমে যদি আমরা আরবান লিভিং ল্যাবের কার্যক্রমটা সম্পন্ন করতে পারি, তাহলে বাকি যে 14টা ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডগুলোতে আমরা একই প্রক্রিয়ায় হচ্ছে পরবর্তী প্রজেক্টগুলোর জন্য আমরা চিন্তা করতে পারবো। বা আমরা উল্লেখযোগ্যভাবে একটা প্রায়োরিটি দিয়ে আমরা হচ্ছে একটা শহর নির্ধারণ করেছি। তো 64 ডিস্ট্রিক্টের মধ্যে যদি সিরাজগঞ্জকে প্রায়োরিটি দিয়ে রাখা হয়, তো আপনারা আমার মনে হচ্ছে ভাগ্যবান সেক্ষেত্রে। এবং এই প্রক্রিয়া যদি আপনাদের শহরে যদি আপনারা একবার উপস্থাপন করতে পারেন, তো পরবর্তী প্রজেক্টগুলোতে আপনাদের নিয়ে কার্যক্রম করাটা সহজ হবে এবং যারা ডোনার আছে তারা এই ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করবে। এখানে কিছু গাছপালা আছে, একটা সুন্দর একটা বাঁশঝাড় আছে, ওখানে একটা কমিউনিটি সেন্টার আছে। সব দিক থেকে চিন্তা করে ৮ নম্বর ওয়ার্ডকে আমরা সিলেকশন করেছি। আমরা এখন আছি হচ্ছে বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে আছি। এই যে ২ নম্বরটা, সেটা হচ্ছে আমরা বাস্তবায়ন প্রক্রিয়া, এবং এরপরে আমরা হচ্ছে আপনাদের কাছ থেকে সমস্যাগুলো শুনে সমাধান নিব। এই সমাধানগুলো।